হ্যালো বন্ধুরা, আজকে আবার চলেছি তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে এগারোটা বাজছে প্রায়। তো আমি রান্না বসিয়ে দিয়েছি। কে কী রান্না করলে অবশ্যই কমেন্টে জানাবে। এখানে আমি কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করবো, আর এই আলুটা দিয়ে একটু পোস্ত করব। তো চলো রান্না বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছিলো, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপরে আলুটাও দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হবে, তারপর দেবো কুমড়োটা। তো আলু আমার ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি কুমড়োটাও দিয়ে নিচ্ছি। কুমড়ো আলুর তরকারি কিন্তু আমার খুবই ভালো লাগে, আর বাবাও ভালো রান্না করে এটা, কিন্তু বাবার এখন শরীরটা খুবই অসুস্থ, তাই রান্না টান্না আমরা বলতেও পারছি না করতে। তো যাই হোক, সেই ফাঁকে আমি একটু মশলাটাও দিয়ে নিলাম। এখানে দিয়েছিলাম জিরে ধনে, আর আমি দিয়ে দিলাম অল্প পেঁয়াজ আর একটু আদা আর একটু রসুন দিলাম। আর এখানে দিয়েছি তিনটে লঙ্কা। লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল, তাই তিনটেই দিলাম। এদিকে মশলাটা বাটা হয়ে গেছিলো, মশলাটা দিয়ে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করব। আর কাদের কাদের কুমড়োর তরকারি পছন্দ সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর কাদের কাদের পছন্দ নয় সেটাও কমেন্টে জানাবে। তো কথা বলতে বলতে এদিকে দেখো আমি নুনটাও দিয়ে দিলাম এখানে। তো নুন দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো আমার তরকারিটা হয়ে গেছে। তরকারিটা আমি আর ভিডিও করতে পারিনি, কেননা আমার ভাইয়ের বউ ফোন করেছিল, ওর সাথেই কথা বলছিলাম। সেই ফাঁকে আমার তরকারিটা রেডি হয়ে গেছে। তো এইদিকে আমি তরকারিটা নামিয়ে দিলাম কড়াইটা, আর এইদিকে অন্য কড়াই বসিয়ে দিয়েছিলাম পোস্তটা, আলু পেঁয়াজের পোস্ত করব। তো পোস্তটা এদিকে আমি একটু ভাজা ভাজা করছি আলুগুলো, তারপরে জল জল ঢেলে দেবো। আর সত্যি কথা বলতে রান্নার দিকে আমি একদমই যাই না, রান্নাটা মাই করে। আমার যখন ইচ্ছা করে তখনই আমি কিন্তু রান্না করি। তো নুন দেওয়ার পরে এখানে আমি চারটে লঙ্কা কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। লঙ্কা দিলে একটু খুব ভালো লাগে পোস্তটা, তো লঙ্কাটা আমি কেটে দিয়ে দিলাম। এরপর জল ঢেলে ঢাকা দিয়ে দেবো। তো আমি জল ঢেলে দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ এখন পোস্তটা ফুটছে। তো সেই ফাঁকে যে তরকারির কড়াইটা আমি নামিয়ে রেখেছিলাম সেটাই ধুয়ে নেব। এই যে এই কড়াইটা আমি মেজে নিচ্ছি। তো আমি কড়াইটা ধুয়ে রেখে দেবো, কেননা দুটো কড়াই একসাথে মানে থাকলে খারাপ হবে, আবার রাতে রান্না হবে তো। তো তাই আমি ভাবলাম একটা কড়াই আমি ধুয়ে রাখি, কেননা যে কাজের দিদিটা ও এখন দুদিন আসবে না, ও গেছে বোনের বাড়ি মেলাতে, তো তার জন্যই কাজগুলো করে নিতে হচ্ছে। তো তাই ভাবলাম যে অনেক বাসন হয়ে যাবে, তাই ধুয়ে রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ পোস্তটা হয়েই গেছে। তো পোস্ত দিয়ে এবার একটু ফুটিয়ে নেব, আর একটু জল দেবো, কেননা আমি পোস্তটা ভেবেছিলাম একটু ঝোল ঝোলে করব। তো এখানে আমি একটু জল দিয়ে দিলাম। তো ঝোল ঝোলে পোস্তটা দেখবে ভালো লাগে খেতে। আর উপর থেকে একটু সর্ষের তেলও আমি ছড়িয়ে দেব। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর হ্যাঁ subscribe করে দিও বন্ধুরা। টাটা।